হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য এলএমসি ক্যামেরার প্রিমিয়াম কোয়ালিটির কনফিগ ফাইল নিয়ে হাজির হলাম। তো গাইস, এই প্রিমিয়াম কোয়ালিটির কনফিগ ফাইলগুলো দিয়ে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফটো ক্লিক করতে পারবেন ভিডিওতে সরাসরি লাইভে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইস, স্কাই ব্লু এই কনফিগ ফাইলটি দিয়ে আপনারা যে কোনো ন্যাচারাল প্রাকৃতির আকাশের মানুষের অসাম অসাম লেভেলের প্রফেশনালি ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, কতটা হাই কোয়ালিটির ফটো ক্লিক করতে পারবেন ভিডিওতেই সরাসরি আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো গাইস, এই ফটোটি হিউম্যান এক্সএমএল ফাইল দিয়ে তোলা হয়েছে। তো গাইস দেখেন কতটা হাই কোয়ালিটির ফটো ক্লিক হয়েছে, সরাসরি তো আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তো গাইস, এই ভিডিওতে আমি দেখাচ্ছি না কিভাবে আপনারা কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবেন, কিভাবে জিপ ফাইল আনজিপ করবেন, কিভাবে কনফিগ ফাইলগুলো সেট আপ করবেন। তো গাইস, এই প্রসেস যদি আমি দেখাতে চাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যায়, আপনারা অনেকেই কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কমেন্ট করেন। তো গাইস, আপনি যদি একদম নতুন হন, কিভাবে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবেন, কিভাবে কনফিগ ফাইলগুলো সেট আপ করবেন, কিভাবে জিপ ফাইল আনজিপ করবেন, এ বিষয় নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো গাইস, আপনারা ভিডিওটি দেখলে সবকিছু বুঝতে পারবেন। তো গাইস, প্রিমিয়াম কোয়ালিটির কনফিগ ফাইলগুলো পেতে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি ফুল কন্টিনিউ করতে হবে। ভিডিও তিন ধাপে আমি ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়েছি। তো গাইস, পাসওয়ার্ড দিয়ে আপনারা জিপ ফাইল আনজিপ করবেন, তাহলে প্রিমিয়াম কোয়ালিটির কনফিগ ফাইলগুলো পেয়ে যাবেন। আর আপনি যদি একদম নতুন হন, এলএমসি ক্যামেরা যদি ডাউনলোড করতে চান তাহলে আপনি ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, ডিসক্রিপশন বক্সে এলএমসি ক্যামেরা স্টোরের লিঙ্ক দেওয়া রয়েছে। তো গাইস, আমাদের এলএমসি ক্যামেরা স্টোরে সব থেকে পপুলার জিক্যামগুলি আপনারা পেয়ে যাবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে আপনারা L M C normal version, colour version সব ভার্সনই খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনারা ফ্রিতে প্রিমিয়াম কোয়ালিটির কনফিগ ফাইলগুলো পেয়ে যাবেন। তো গাইস, নিত্য নতুন GCAM আর কনফিগ ফাইলের আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো গাইস, একটা করে কনফিগ ফাইল তৈরি করতে আমাদের অনেক সময়ের প্রয়োজন পড়ে, অনেক কষ্ট করে একটা করে কনফিগ ফাইল তৈরি করতে হয়। তো গাইস, যারা কনফিগ ফাইল তৈরি করে তারাই জানে একটা করে কনফিগ ফাইল তৈরি করা কতটা কষ্টকর। তো গাইস, আজকের কনফিগ ফাইলগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আজকের কনফিগ ফাইলগুলো খুবই হাই কোয়ালিটির পাওয়ারফুল কনফিগ ফাইল। তো গাইস, ফটো ক্লিক করার সাথে সাথে যদি ক্যামেরা থেকে বের করে দেয় তাহলে আপনারা এইচডিআর প্লাস ওই অপশানটি অফ করে ফটো ক্লিক করবেন। আর ফটো তোলার পরে যদি ফটোতে কালারের কোনো প্রবলেম হয় তাহলে আপনারা এ ডব্লিউ বি ওই অপশানটি অন অফের মাধ্যমে কালার ঠিক করতে পারবেন। তো গাইস, আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।